আপনি?
তিনবার আসছি।
তিনবার আসছেন। আচ্ছা, এখানে সবচেয়ে কি ভালো লাগে আপনার?
পুরো সবগুলো তো ভালোই লাগে, একদম যেখানে যাই ওখানেই ভালো লাগে।
আমার নাম হিনা রব্বানী ফেরদৌস মমি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুতুবদিয়া থেকে।
কুতুবদিয়া থেকে আসছেন। এখানে এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে। এখানে আচ্ছা, জাতীয় ফুল কি?
শাপলা।
শাপলা? Are you sure?
হ্যাঁ।
আচ্ছা, শাপলা কোথায় ফুটে?
শাপলা পানিতে ফোটে, নদীতে।
নদীতে। আচ্ছা, আপনি সাদা ফুলের নাম বলেন।
পাঁচটা সাদা ফুলের নাম? পাঁচটা সাদা ফুলের নাম।
আচ্ছা, আচ্ছা, দেখি বলেন তো, ফুলের রানী কে?
ফুলের রানী।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? নাম কি আপনার?
আরশি।
আরশি? আচ্ছা, আপনি কার সাথে আসছেন?
আমার আব্বুর সাথে।
আব্বুর সাথে আসছেন? কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে? আবার আসতে চান এখানে?
হ্যাঁ।
কার সাথে আসছেন?
ভাইয়াদের সাথে।
ভাইয়াদের সাথে আসছেন? কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, দেখি বলেন তো, ফুলের রানী কে?
শাপলা, গোলাপ।
গোলাপ। ও, are you sure?
হ্যাঁ। হ্যাঁ।